আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুশত তেইশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে সে এবার সোনাইকে মেরে ফেলার অপরাধে রিয়ার সাথে অনেক রাগ দেখাবে এবং একটা পর্যায়ে রিয়ার গায়ে হাত তুলতে যাবে। তখন রিয়াও তার সাথে অনেক খারাপ ব্যবহার করবে। তখন হঠাৎ করে রিয়ার তার বাবার বলা কথাগুলো মনে পড়ে যাবে যে তার বাবা তাকে বলেছিল রাগ করে নয়, ভালো ব্যবহার ও নমনীয়তা দিয়ে ইরফানকে বশ করতে হবে। একথা ভেবে রিয়াকে দেখা যাবে সে ইরফানের কাছে ক্ষমা চাইবে। তখন ইরফান বলবে, আমার কাছে নয়, পারমিতার কাছে গিয়ে ক্ষমা চাও। ও যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমিও তোমাকে ক্ষমা করে দিব। তখন রিয়াকে দেখা যাবে সে পারির কাছে গিয়ে ক্ষমা চাইলে পারি রিয়াকে ক্ষমা করবে না। তখন রিয়া পারির উপর রেগে গিয়ে বলবে, ক্ষমা করবে না তো ওকে, এবার শুধু মাছ না, তোমার সাথেও আমি একই কাজ করব। তোমাকে ছাড়বো না আমি, দেখে নিও। এই বলে সে সেখান থেকে রেগে গিয়ে চলে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে এবার তার শাশুড়িকে আরমানের প্রতিভার ব্যাপারে বুঝিয়ে বললে তার শাশুড়ি আরমানকে পারির সাথে তার অফিসে যেতে দিতে রাজি হয়ে যাবে। তবে আরমানকে পারির সাথে একা ছাড়বে না, ইরফানকেও তাদের সঙ্গে পাঠিয়ে দিবে। আরমান পারিদের অফিসে গিয়ে পারির করা ডিজাইনগুলোতে আরও কিছু ফিনিশিং দিবে। তখন সৌরভ তার কাজ দেখে কনফিউজড হয়ে তাকে কাজ করতে বাধা দিবে। তখন পারি তাদেরকে নিষেধ করবে এবং আরমানকে বলবে, ভাইয়া আপনি নিজের মতো করে আস্তে ধীরে কাজ করতে থাকেন। পরিশেষে আরমানের কাজের ফিনিশিং দেখে ইরফান সহ সৌরভ, তনিমা সবাই অনেক আশ্চর্য হয়ে যাবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।